আপনি কি জানেন তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম চলে আসে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ টমেটো, বি আদা, সি আমলকি, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি আদা। হঠাৎ যে কারো মাথা ব্যথা হতে পারে। অনেক সময় প্রচলিত ওষুধ প্রয়োগ করেও মাথা ব্যথা কমানো যায় না। এক্ষেত্রে কিছু ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করে দ্রুত মাথা ব্যথা কমানো যায়। তাৎক্ষণিক সমাধানের জন্য সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে হবে। কিন্তু রোগ সারাতে হলে প্রতিদিন দুবেলা এক চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু গরম এক কাপ জলে মিশিয়ে চায়ের মতো করে খেলে মাইগ্রেনের সমস্যা দূর হবে। কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? এ জুঁই, বি ল্যাভেন্ডার, সি নিম, নাকি ডি বট? সঠিক উত্তর এ জুঁই। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? এ মুরগির মাংস, বি মাছ, সি আলু তরকারি, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে পালং শাককে গরম করে খেলে শরীরে কার্সিনোজেনিক এলিমেন্ট বা ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ বেড়ে যায়, ফলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহু গুণে বৃদ্ধি পায়। আসলে পালং শাকে উপস্থিত নাইট্রেট গরম করার পর নাইট্রাইটসে রূপান্তরিত হয়ে যায়, আর এই উপাদানটি শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। তাই তো পালং শাক রান্না করার সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। কোন খাবার খেলে শরীর নরম ও সতেজ থাকবে? এ লাউ, বি কুমড়ো, সি শসা, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? A uric acid, B thyroid, C cholesterol, নাকি ডি সুগার?
সঠিক উত্তর এ ইউরিক অ্যাসিড। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ায় শরীরের জয়েন্টগুলিতে প্রচণ্ড ব্যথা হয়। আগে এই সমস্যা শুধু বয়স্কদের মধ্যে দেখা গেলেও এখন তরুণরাও এর শিকার হচ্ছে। আমরা যখনই পিউরিন সমৃদ্ধ খাবার বেশি খাই তখনই রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। ইউরিক অ্যাসিড হাড়ের জয়েন্টের চারপাশে জমা হয়, যা প্রচণ্ড ব্যথার কারণ হয়। বাতের ব্যথায় সবচেয়ে বেশি সমস্যা হয় হাঁটুতে। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে প্রথম লক্ষণগুলো হাঁটুতেই দেখা দেয়। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? A Paschimbanga, B Uttar Pradesh, C Bihar নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর বি উত্তরপ্রদেশ। কোন রোগ হলে মানুষ আর লাল রং দেখতে পায় না? এ কালার ব্লাইন্ড, বি রাতকানা, সি টাইফয়েড নাকি ডি রেড ব্লাইন্ড? সঠিক উত্তর এ কালার ব্লাইন্ড। সিগারেট বা তামাকজাত পণ্যের উৎপাদন প্রথম কোন দেশে হয়েছিল? এ ভারত, বি চীন, সি ইংল্যান্ড নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। উদ্ভিদের কোন অংশ থেকে কফি তৈরি হয়? এ শিকড়, বি পাতা, সি ফল নাকি ডি বীজ? সঠিক উত্তর ডি বীজ। কোন দেশের মানুষেরা গাছে বসবাস করে? A Cuba, B Congo, C Ghana নাকি ডি নাইজেরিয়া? সঠিক উত্তর বি কঙ্গো। ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? এ ভীতু, বি অহংকারী, সি অসৎ নাকি ডি আত্মবিশ্বাসী? সঠিক উত্তর ডি আত্মবিশ্বাসী। কোন সবজির ভিতরে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এ টমেটো, বি মিষ্টি আলু, সি গাজর নাকি ডি বেগুন? সঠিক উত্তর বি মিষ্টি আলু। কাঁচা ডিমের সাথে কি মিশিয়ে খেলে মগজের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ মাখন, বি বাদাম, সি ঘি নাকি ডি দুধ?
সঠিক উত্তর ডি দুধ। প্রায় সব মানুষ দুধ এবং ডিমের পুষ্টির সঙ্গে পরিচিত, কিন্তু যদি আপনি দুধ ও ডিম একত্রিত করেন তবে তাদের মিলিত সুবিধাগুলির আকারে আপনি অনেক সুবিধা পাবেন। দুধে কাঁচা ডিম যোগ করে এটি ভিটামিন ডি, দস্তা এবং প্রোটিনের পরিমাণ বাড়ায়। ভিটামিন B12 দুধ এবং ডিমে পাওয়া যায়, যার ফলে মস্তিষ্কের শক্তি বেড়ে যায়, মস্তিষ্ক আরও দ্রুত হয়ে যায়। আপনি যদি আপনার মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে চান তবে আপনাকে দুধে কাঁচা ডিম মিশ্রণ করে পান করা উচিত। কোন পাতার রস খেলে 60 বছরেও যৌবন ধরে রাখা যায়? এ নিম, বি থানকুনি, সি পুদিনা, নাকি ডি তুলসী? সঠিক উত্তর বি থানকুনি। যৌবন ধরে রাখতে এবং যৌন ক্ষমতা বাড়াতেও থানকুনি পাতার জুড়ি মেলা ভার। প্রতিদিন সকালে এক গ্লাস দুধে 5 থেকে 6 চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খান। মাত্র 7 দিনেই ফিরে আসবে যৌবন। বয়স বাড়লেও যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়? এ আদার রস, বি লেবুর রস, সি টমেটোর রস, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর এ আদার রস। বেঞ্চ প্রেস এক্সারসাইজে শরীরের কোন অংশ সবচেয়ে বেশি কাজ করে? এ উরু, বি পায়ের গোল, সি বুক, নাকি ডি পেট? সঠিক উত্তর সি বুক। ভারতীয় সশস্ত্র সেনা দ্বারা ব্যবহৃত রেবতী এবং অশ্লেষা এগুলি কিসের নাম? এ র্যাডার, বি ডুবোজাহাজ, সি টর্পেডো, নাকি ডি এয়ারক্রাফট ক্যারিয়ার? সঠিক উত্তর এ র্যাডার। গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ আলু, বি ঢ্যাঁড়স, সি কাঁচা লঙ্কা, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর বি ঢ্যাঁড়স। গ্রীষ্মকালীন একটি উপকারী সবজি হল ঢ্যাঁড়স। ভিটামিন মিনারেলের মতো একাধিক গুণে সমৃদ্ধ ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও আরও প্রয়োজনীয় মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দাঁত মাজার আগে জল পান করলে কোন রোগ হয় না? A tumour, B high pressure, C jaundice, নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর বি হাই প্রেশার। কোন লক্ষণটি দেখে বুঝবেন যে আপনার হার্টে সমস্যা আছে? এ ক্লান্তিবোধ, বি মাথা ঘোরা, সি বুকে ব্যথা, নাকি ডি ক্ষুধা কম? সঠিক উত্তর এ ক্লান্তিবোধ। একটি দাঁত মাজার ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? A cancer, B ulcer, C pyorrhoea, নাকি ডি দাঁতের ক্ষয়? সঠিক উত্তর এ ক্যান্সার। কোন পাতার সাথে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। কোন গাছের পাতা খেলে সহজেই ঘুম চলে আসে? এ বেল পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর সি থানকুনি পাতা। আয়ুর্বেদ শাস্ত্রে থানকুনি পাতা বেশ জনপ্রিয় হলেও আধুনিক জীবনে এটি অবহেলিত। এটি পেট এবং মস্তিষ্কের বিকাশের ক্ষেত্রে দুর্দান্ত কার্যকর। থানকুনি পাতা মানসিক চাপ, বিষণ্ণতা, স্ট্রেস রোধের ক্ষেত্রে কার্যকরী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা স্ট্রেস লেভেল কমায় এবং নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে। রাতে ঠিকমতো ঘুম না হলে থানকুনি পাতা খাওয়া শুরু করুন। থানকুনি পাতাতে রয়েছে একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে। এর সাথে স্নায়ুতন্ত্রকেও নিয়ন্ত্রণ করে, যার ফলে সহজেই অনিদ্রার সমস্যা দূর হয়। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? A Singapore, B Pakistan, C Bharat, নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর ডি বেলজিয়াম। তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বেঁচে যাবেন? এ ক্যান্সার, বি হার্টের রোগ, সি চুল পড়া, নাকি ডি পেশির ব্যথা? সঠিক উত্তর এ, বি, সি এবং ডি সবই। তরমুজে লাইকোপেন ও কিউবার বিটাসিন ই নামের উপাদান আছে, যেগুলোর ক্যান্সার বিরোধী ভূমিকা হয়তো থাকতে পারে। গবেষণায় মিশ্র ফল পাওয়া গেলেও লাইকোপেন প্রোস্টেট বা মলদ্বারের ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করতে পারে। তরমুজে থাকা কিউকারবিটাসিন ই ক্যান্সারযুক্ত কোষগুলোকে অপসারণ করে টিউমারের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। যদিও এ বিষয়ে আরও গবেষণা দরকার। তরমুজে থাকা বেশ কিছু উপাদান হৃৎপিণ্ড সুস্থ রাখতে সহায়ক হতে পারে। গবেষণায় দেখা যায় তরমুজে থাকা লাইকোপেন কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সহায়তা করতে পারে। তরমুজে থাকা ভিটামিন এ ও ভিটামিন সি ত্বক সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সহায়তা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকে নতুন কোষ গজানোর পাশাপাশি কোষের ক্ষতিপূরণে সহায়তা করে। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সিট্রুলিন ব্যায়ামের পারফরমেন্সের উন্নতিতে সহায়ক হতে পারে। এটি একই সঙ্গে পেশির ব্যথা কমাতে সাহায্য করতে পারে। এ বিষয়ে আরও গবেষণা দরকার।